এই প্রশ্ন আর ওই প্রশ্নতে এক হই।
একই প্রশ্ন।
ও, তাহলে একই প্রশ্ন করেছি। কুল খাওয়া যাবে কিনা? কিছু মানুষ খাওয়ার বেলা খাচ্ছে, কুল খাওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। আচ্ছা, কুল মানে কি বুঝতেছেন আপনারা? ও, চল্লিশা বা ফাতেহা বা জিয়াফত, চেহলাম, কুলখানি। আচ্ছা, তো আপনি যেভাবে কুল লেখছিলেন আমি মনে করছিলাম বড়ই বড়ই, তা আমি চিন্তায় পড়ে গেছিলাম প্রশ্ন করে যে পঞ্চগড়ে বড়ই খাওয়ার বিরুদ্ধে ফতোয়া আছে, টেনশনে পড়ে গেছিলাম আর কি একটু। মানুষ মারা গেলে সে মৃত ব্যক্তির জন্যে 4 দিনে, 5 দিনে, 40 দিনে বা 39 দিনে বা সুবিধা মতো সময়ে যার যার সামর্থ্য অনুযায়ী যদি ইতামুত আম লিল মাইয়িত, মৃত ব্যক্তির জন্য খাবার পরিবেশন করা হয়, যেটাকে কুলখানি বলে বা জিয়াফত বলে বা ফাতেহা বলে, যেই নামই বলেন, এই ধরনের অনুষ্ঠান করা সুন্নতে সাহাবা এবং সোয়াবের কাজ। দলিল কি? দলিল হলো সাহাবাই কারাম এরকম করেছেন। দলিল হলো মুসনাদু আহমদ যিনি লিখেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব, এটার নাম কিতাবুজ জুহুদ। কিতাবটার বয়স বেশি হয় নাই, 1200 বছরের মতো হয়েছে। সেখানে সহি সনদে হাদিসটা রয়েছে। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাই তিনিও সহি সনদে হাদিসটা উল্লেখ করেছেন এবং হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহে আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে হাদিসটা উল্লেখ করে তিনি লিখেছেন এই হাদিস সহি এবং হকমান মারফু। সেই হাদিসটা হলো ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার প্রথম 7 দিন তারা কবরের মধ্যে বেশি ফিতনার মধ্যে থাকে, বেশি কষ্টে থাকে। এই 7 দিন সাহাবারা কি করতো শুনুন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। আল্লাহর নবীর সাহাবারা এই 7 দিনের 7 দিনই ওই মৃত ব্যক্তির পক্ষে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতে। এই জন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি আরো কয়েকটা রেওয়ায়েত উল্লেখ করে একসাথে বলেছেন, মানুষ মারা গেলে মা বাবা মুরব্বীরা মুমিন বান্দা মারা গেলে তার পক্ষে সুবিধা মতো সময়ে যার যার তৌফিক অনুযায়ী এটা মানে কুলখানি বা চল্লিশা যেই নামই বলেন, ফাতেহা বলেন, এই ধরনের অনুষ্ঠান করাকে ইমাম সুয়ুতি বলেছে মুস্তাহাব, সওয়াবের কাজ। আপনারা যার যার তৌফিক অনুযায়ী মা বাবা দাদা দাদি নানা নানি মারা গেলে তাদের জন্য কিছু খরচ করবেন, গরিব মিসকিন খাওয়াইবেন, আলেম ওলামা খাওয়াবেন, নামাজি ফরহেজগার মুসল্লি যারা তাদেরকে খাওয়াবেন ইনশাআল্লাহ বলেন। যারা এটাকে নাজায়েজ বলে তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ।